কিভাবে ছুটছেন আমরা নিজেরাই তাদের লক্ষ্য করতে পারছি। সে নওশাদ ভাই উপস্থিত বিশিষ্ট ভদ্রমণ্ডলী, আমার মা ভাই ও বোনেরা, একটু আগেই আপনারা শুনলেন দেশ স্বাধীন হওয়ার পর এই রকম অবস্থার মুখে আমাদের কোনোদিন পড়তে হয়নি। এত বড় বিপদ আমাদের সামনে কখনো এইভাবে আসেনি। যে লড়াই সংগ্রাম আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম এবং ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান রচিত হয়েছিল, সেই প্রিয় সংবিধান যা শত শত শহীদের রক্তের বিনিময়ে আজকে সেই সংবিধানকে অস্বীকার করার চেষ্টা হচ্ছে। ভারতের ঐতিহ্য, ভারতের সংস্কৃতি, ভারতের বৈচিত্র্য আজকে সবটা তারা মানতে চাইছেন না। তারা চাইছেন এক দেশ, এক জাতি, এক ভাষা, এক ধর্ম। মানে ভাবা যায় না। যেসব কথাবার্তা শোনা যাচ্ছে বা শুনছি, এইরকম বিপজ্জনক কথাবার্তা কখনো শুনিনি। মানুষের প্রধান সমস্যা, মূল সমস্যা
কিনতে হচ্ছে, দশ গুণ চড়া দামে সার কিনতে হচ্ছে। কিন্তু এই কথা তো ছিল না। ভারতবর্ষের মানুষ বিশ্বাস করেছিল আমাদেরকে পেট্রোল হাফ দামে কিনতে হবে। ভারতবর্ষের মানুষ বিশ্বাস করেছিল তাদের মাথার উপর প্রধানমন্ত্রী আবাস যোজনার ছাদ হবে। ভারতবর্ষের মানুষ বিশ্বাস করেছিল আমাদের ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, কৃষকরা ভালোভাবে থাকবেন, তাদেরকে সারে ভর্তুকি দেওয়া হবে, তাদের সারকে এই দশ গুণ চড়া দামে কিনতে হবে না। কিন্তু আজকে ভারতবর্ষের যে পরিস্থিতি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, আদিবাসী দলিত মানুষের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে এই সরকার। একদিকে বিজেপি সরকার, একদিকে তৃণমূলের সরকার। মানুষ যখন বেকার যুবক কাজের দাবি করছে, বেকার যুবক যখন চাল ডালের দাম কমানোর কথা বলছেন, বেকার মানুষ, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যখন চাল ডালের কথা বলছে, যখন তার কাজের অধিকারের কথা বলছে, জব কার্ডের অধিকারকে ফেরত দেওয়ার কথা বলছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা বলছে, তখন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আর আমার দেশের প্রধানমন্ত্রী বলছেন যে রাম মন্দির, আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে জগন্নাথ মন্দির। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি রাম মন্দির করুন, জগন্নাথ মন্দির করুন, আপত্তি নেই, কিন্তু আমরা কখনোই বলবো না যে ভারতবর্ষের গরিব খেটে খাওয়া মানুষের ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগাচ্ছে এই সরকার। আমাদের একদিকে জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে, একদিকে গ্যাসের দাম বারোশো টাকা হয়েছে, একদিকে চাল ডালের দাম বেড়ে গেছে। কিন্তু যে সমস্ত দামাল ভাইরা আপনারা বলছেন জয় বাংলা বলে বাড়ি ভাঙছেন, ঘরদর পুড়িয়ে দিচ্ছেন, আমার কর্মীদেরকে ভয় দেখাচ্ছেন, আর যারা জয় শ্রীরাম বলছেন আমি তাদেরকে বলি আপনি বলুন এটা ধর্মীয় স্লোগান, কিন্তু যে জয় বাংলা বলছেন আর যিনি জয় শ্রীরাম বলছেন, পেট্রোল পাম্পে গিয়ে যখন আপনি গাড়ির পেট্রোলটা ভরবেন তখন পেট্রোল পাম্পে গিয়ে একবার জয় শ্রীরাম বলে দেখুন আপনার পেট্রোল একশো দশ টাকার পেট্রোল পঞ্চাশ টাকা হয় কিনা। আর আমার তৃণমূলের ভাই যিনি বলছেন জয় বাংলা বলছেন, একবার পেট্রোল পাম্পে গিয়ে জয় বাংলা বলে দেখুন যে আপনার পেট্রোলের দামটা একশো দশ টাকা থেকে অর্ধেক হয় কিনা। আমরা বলছি যে মন্দির মসজিদ নির্মাণ করবে ধর্মগুরুরা, মন্দির মসজিদ করবেন ধর্মগুরুরা, কিন্তু রাজ্যের প্রধান আর আমার দেশের প্রধানরা ধর্ম ধর্ম নিয়ে খেলা করছে, এটা আমাদেরকে বন্ধ করতে হবে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম একটা ভয়ঙ্কর পরিস্থিতি, আবার নতুন করে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে আবার মতুয়া ভাইদেরকে, আমার মতুয়া ভাইদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদের হচ্ছে তাদের দেশের নাগরিকত্ব নিয়ে ভয় দেখানো হচ্ছে। আমরা বলছি এ জিনিস বন্ধ করতে হবে। পাঁচ বছর আগে আমি এখানকার যিনি এমপি ছিলেন তিনি মন্ত্রী আছেন, আবার আমার মতুয়া ভয় ভাইদেরকে ভয় দেখানো হচ্ছে, আবার তাদের নাগরিকত্বের প্রশ্ন তোলা হচ্ছে। আমরা বলছি একথা বন্ধ করতে হবে। দু হাজার উনিশ সালেও তারা ভোট দিয়ে এখানকার এমপি কে জিতিয়েছেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি মতুয়া ভাইদের নাগরিকত্ব আছে, তাদের রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, তাদেরকে জমির পাট্টা দিতে হবে মতুয়া ভাইদেরকে, তাদেরকে মাথার ওপর ছাদ দিতে হবে, তাদেরকে কাজের ব্যবস্থা করতে হবে। আমরা বলছি এই হিন্দু মুসলমানের রাজনীতি বন্ধ করতে হবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার আব্বাস সিদ্দিকী আমার দলের পৃষ্ঠপোষক, এই কথাটাই বলতে চাইছেন। এই ধর্মীয় ভাবাবেগকে বন্ধ করে মানুষের কাজের অধিকারকে ফেরত দিতে হবে, জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে, দ্রব্যমূল্য বৃদ্ধি কমাতে হবে, এটাই আমরা বলছি। আর কলকাতা ধর্মতলায় যারা কাজের জন্য, যারা প্রাইমারি টিচার স্টেট পরীক্ষায়, এসএলটি পরীক্ষায় যাদের কাজ পাওয়ার কথা, এই পার্থ চট্টোপাধ্যায়রা যারা এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী বেকার ঘরের যাদের মেধা আছে, যারা কাজকে চুরি করলো, আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে যে তাদেরকে কাজের ব্যবস্থা করতে হবে, তাদেরকে যাদের যোগ্য প্রার্থী তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে। আমরা একটা বিকল্পের কথা বলছি।
কিন্তু ধর্ম ধর্ম নিয়ে আমাদের রাজ্যের দুই প্রধান, দেশের প্রধান আবার বাইনারি পলিটিক্স করছে। আমরা দেখলাম যে একটা একটা ঘটনার কথা বলবো, আমরা তো এটা চাইনি। এই ভারতবর্ষের এই পশ্চিম বাংলায় দুশো বছরের ব্রিটিশদের রাজত্ব দেখেছেন। এই পশ্চিম বাংলার মানুষ পশ্চিম বাংলায় বামফ্রন্টে চৌত্রিশ বছর দেখেছে, আমার কংগ্রেসে তিরিশ বছর দেখেছে, আর এই চোর তৃণমূলের বারো বছর দেখছে। আমরা দেখেছি ফুরফুরা শরীফ আমাদের কাছে গর্বের, আমাদের কাছে ধর্মীয় ঐতিহ্য। আমরা হুগলিতে দেখেছি একদিকে তারকেশ্বর, একদিকে ফুরফুরা শরীফ। এই পশ্চিম বাংলায় ভারতবর্ষের মানুষের, পৃথিবীর মানুষ সম্মান করে। আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমরা দেখলাম ফুরফুরাতে পঞ্চায়েতের বোর্ড গঠনকে কেন্দ্র করে আমাদের যারা পীর আছেন, যাদেরকে আমরা সম্মান করি, যারা কোনো রাজনীতি করেন না, যারা মাথায় টুপি পরেন, তাদেরকে আমরা মানি, আমাদেরকে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে তাদেরকে সম্মান করি। এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, আমরা দেখলাম যে সেখানে হাজার হাজার পুলিশের বুটের শব্দ, পঞ্চায়েত গঠনকে কেন্দ্র করে ফুরফুরায় পীরজাদাদের বাড়িতে পুলিশ ইট ছুড়ছে, সেই ছবি আমরা পশ্চিমবাংলা ভারতবর্ষের মানুষকে দেখেছি। আমরা দেখলাম পীরজাদা আমাদের ইব্রাহিম সিদ্দিকীর মাথায় তার টুপি পরা ধর্মীয় ধর্মপ্রাণ মানুষ, তার মাথায় আমরা রক্ত দেখেছি এবং তারপরের দিনই মোহন ভাগবতকে কলকাতায় আসতে দেখেছি। এটা কিসের বার্তা দিতে চাইছেন? আমরা আমরা একদিকে তাপস ব্যানার্জি, একদিকে বিশ্বজিৎ মাইতি, একদিকে নওশাদ সিদ্দিকী, একদিকে আমাদের কুতুবউদ্দিন ফতেহি। এই পশ্চিম বাংলার ঐতিহ্য, এই পশ্চিম বাংলার ধর্মনিরপেক্ষতা আমরা রক্ত দিয়ে আমরা প্রাণ দেব, তবু ধর্মনিরপেক্ষতাকে নষ্ট হতে দেব না। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই আমরা বিকল্পের কথা বলতে চাইছি। আমরা শেষ করার আগে অনেক বক্তা আছে বলবেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা বলছি মতুয়াদের অধিকার দিতে হবে, মতুয়াদের মাথার উপর ছাদ দিতে হবে, মতুয়া যারা আছেন তাদের কাজের ব্যবস্থা করতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পাঁচশো টাকা দিয়ে আমার মায়েদেরকে কিনে নিয়েছেন, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমার মায়েদেরকে পাঁচশো টাকা দিয়ে তাদেরকে কেনা যাবে না, পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে, তাদের কাজের ব্যবস্থা করতে হবে, তাদের বিকল্প কাজের সন্ধান দিতে হবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা এই কথাটাই বলতে চাইছি। সেই কারণেই এত আমাদের ওপর অত্যাচার, পুলিশের ভয়, পুলিশের একটা অংশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী আমার কর্মীদেরকে এনডিপিএস এর কেসের ভয় দেখানো হচ্ছে, গাঁজার কেসের ভয় দেখানো হচ্ছে। আর এখানকার পুলিশ প্রশাসনকেও বলে যাই একটা অংশ, আপনারা চটি চাটুন, তাতে কিন্তু আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আজকে সভার পর অনেক কিছু চেষ্টা করেছিলেন আমাদের কর্মীদেরকে আটকানোর জন্য। আজকে রাতের পর যদি আমার কর্মীদেরকে কোনো মিথ্যে মামলায় ফাঁসানো হয়, রাতের বেলা যদি গাইঘাটার কোনো পুলিশ গিয়ে আমার দরজায় টোকা মারে কর্মীদেরকে, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি আপনার আপনার এই যে খাকি পোশাক পরছেন, এটা গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের করের টাকায়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমার কর্মীদেরকে যদি মিথ্যে মামলায় ফাঁসানো হয়, আর পুলিশ যারা আছেন, যারা চটি চাটছেন, তারাও শুনে রাখুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গাইঘাটা আর হচ্ছে আপনার হাইকোর্ট আর হাইকোর্ট আর গাইঘাটা করে ছাড়বে। এই কথাটা বলে রাখছি। সবাই ভালো থাকবেন, সৌজন্যের পলিটিক্স করবেন এবং এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।